বন্ধুগণ, আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা এবং নমস্কার। ধর্মীয় ব্রতমালায় এবার নিবেদন করছি বিবস্বৎ সপ্তমী ব্রত বা শ্রী শ্রী সূর্য পূজা। এতে থাকছে ব্রতফল, ব্রত নিয়ম, ব্রত উপকরণ, ব্রত কথা, ব্রতের মাহাত্ম্য, সূর্যার্ঘ্য প্রদান, সূর্যদেব এবং লক্ষ্মী দেবীর প্রণাম মন্ত্র। ব্রতফল। এই ব্রত পালন করলে সর্বপ্রকার বিপদ আপদ রোগ শোকের হাত থেকে পরিত্রাণ পাওয়া যায়। লক্ষ্মীদেবীর অর্চনা করলে তিনি ব্রতীর গৃহে সর্বদা অচলা হয়ে থাকেন। ব্রত নিয়ম। আষাঢ় মাসে শুক্লপক্ষের সপ্তমী তিথির নাম বিবস্বৎ সপ্তমী। এই দিন সূর্য পূজা করলে ও সূর্যার্ঘ্য প্রদান করলে সংসারে ব্রতীর মঙ্গল হয়ে থাকে। ব্রত উপকরণ: জবা ফুল ও অন্যান্য লাল ফুল, দূর্বা, চন্দন, চালের নৈবেদ্য, মিষ্টান্ন, নানা রকম ফল, দক্ষিণা এবং পূজার অন্যান্য সামগ্রী। ব্রত কথা। আষাঢ়ের শুক্লপক্ষে সপ্তমী হলে বিবস্বৎ সপ্তমী তাহাকেই বলে। পদ্মলোচন নামে এক বিপ্রবর, পদ্মা নদীর পাড়ে তার কুড়ে ঘর। কমলা ব্রাহ্মণ পত্নী অতি গুণবতী, বার ব্রতে ছিল তার সর্বদাই মতি। সারাদিন ভিক্ষা করে ব্রাহ্মণ যা পান, ব্রাহ্মণে তা রান্না করে দুইজনে খান। তবুও তাদের মনে দুঃখ নাই আর, এইভাবে চলে যায় ছোট্ট সংসার। শান্তনু সে অঞ্চলের হন জমিদার, একমাত্র পুত্র তার উত্তম কুমার। পদ্মার অপর তীরে এক জমিদার, হরিনারায়ণ ব্রহ্ম নাম হয় তার। ভোজবতী নামে তার একমাত্র কন্যা, কাজে কর্মে রূপে গুণে সে ছিল অনন্যা। কন্যা বিবাহ যোগ্যা হয়েছে যখন, তখন করেন তিনি পাত্র অন্বেষণ। অবশেষে উত্তমের পাইয়া সন্ধান, তার হাতে করিলেন কন্যা সম্প্রদান। ব্রতের মাহাত্ম্য। বহুদিন গত হয় বিবাহের পর, ভোজবতী আসে নাই মা বাবার ঘর। হরিনারায়ণ ব্রহ্ম অতি স্নেহ ভরেন কন্যাটিকে আনিলেন 6 বছর পরে। ভোজবতী পিত্রালয় গেলে তারপরে উত্তম পত্নীর কথা শুধু চিন্তা করেন। এইভাবে কিছুদিন পার হয়ে যায়, কুষ্ঠব্যাধি দেখা দিল উত্তমের গায়ে। শান্তনু পুত্রের জন্য পড়েন চিন্তায়, কিভাবে কুষ্ঠব্যাধি দূর করা যায়। দেখানো হইল কত হেকিম ডাক্তার, গণক সাধু সন্ন্যাসী কবিরাজ আর।
টুকটাক ঝাড়ফুঁক সব কিছু চলে, কিন্তু কোনো ভালো ফল কিছুতে না ফলে। দিনে দিনে উত্তমের রোগ বেড়ে যায়, অবস্থা এমন হলো সহ্য করা দায়। ভোজবতীর নিকটেও আসে খবর, স্বামীর চিন্তা করে শেষে হইল কাতর। সারাদিন চিন্তা করে কি করিলে তবে উত্তমের কুষ্ঠব্যাধি নিরাময় হবে। বাড়ি থেকে কিছু দূরে পদ্মার তীর, সেখানে রয়েছে এক সূর্য মন্দির। প্রতিদিন ভোজবতী পূজা দিতে যায়, ঠাকুরের কাছে শুধু মিনতি জানায়। তারপর একদিন দুপুর বেলায় ভোজবতী একা একা মন্দিরেতে যায়, তাহার মনের কথা ঠাকুরে জানায়, ধর্ণা দিয়ে পড়ে থাকে ঠাকুরের পায়। হঠাৎ সে ঘুম পড়ে দেখিছে স্বপন, তার কাছে সূর্যদেব উপস্থিত হন। সূর্যদেব বলিলেন, কোনো চিন্তা নাই, আমার আদেশ মতো কাজ করা চাই। পূর্বজন্মে তোর স্বামী এক বাড়ি ছিল, একদিন মালিককে লাথি মেরেছিল। মালিক আমার ভক্ত, জাতিতে ব্রাহ্মণ, তার অভিশাপে আজ হয়েছে এমন। পিতৃগৃহে দুই দিন থাকিবার পর চলে যাবি তাড়াতাড়ি শ্বশুরের ঘর। শ্বশুরের কাছে যে বলবি এমন, বাড়িতে সূর্যের পূজা করা প্রয়োজন। বাড়ির দক্ষিণ দিকে 2 ক্রোশ পর পদ্মলোচন নামে ব্রাহ্মণের ঘর। তাকে আমন্ত্রণ করে বাড়ি আনা চাই, সূর্য পূজা হবে শুধু তাহার দ্বারাই। ব্রাহ্মণী কমলা দেবী গুণবতী আর তাহাকেও এই বাড়ি আনা দরকার। পূজা অন্তে ব্রাহ্মণকে প্রণাম করিয়াং উত্তম চাইবে ক্ষমা চরণ ধরিয়াং। ভোজবতীর নিকটে ব্রতের অভিধান দান করে সূর্যদেব হন অন্তর্ধান। হঠাৎ ভোজবতীর ঘুম ভেঙে যায়, তারপরে চারিদিকে বিস্ময়ে তাকায়। সূর্যের আদেশ মতো 2 দিন পরে ভোজবতী চলে যায় শ্বশুরের ঘরে। শ্বশুরকে সব কথা বলিছে যখন, শান্তনু নীরবে সব করেন শ্রবণ। বৌমার কথা শুনে শান্তনু তখন বাড়ির দক্ষিণ দিকে করেন গমন। পায়ে হেঁটে 2 ক্রোশ যাইবার পর দেখেন পদ্মলোচন ব্রাহ্মণের ঘর। ব্রাহ্মণ ব্রাহ্মণীকে নিয়ে তাড়াতাড়ি নৌকা যোগে আসিলেন নিজেদের বাড়ি। সুন্দর মন্দির এক হইল নির্মাণ, তার পাশে ব্রাহ্মণের হল অবস্থান। আষাঢ়ের শুক্লপক্ষে সপ্তমী দিন সূর্য পূজা করিলেন ব্রাহ্মণ সেদিন। পূজান্তে উত্তম ধরে ব্রাহ্মণের উপায়, তারপর পদতলে গড়াগড়ি যায়। উত্তমকে বলিলেন ব্রাহ্মণ তখন, গড়াগড়ি করিবার নাই প্রয়োজন, ভক্তিতে প্রণাম করো ঠাকুরের উপায়, রোগ থেকে মুক্তি পাবে সূর্যের দয়ায়। বিবস্বৎ সপ্তমী ব্রত করা হলো আর, কুষ্ঠ থেকে মুক্তি পায় উত্তম কুমার। পরে তাহাদের হয় সুখের সংসার, সেই থেকে ধরাধামে হইল প্রচার।
ব্রতকথা সমাপন হলো এতক্ষণে, সবাই প্রণাম করো সূর্যের চরণে। সূর্যার্ঘ্য। কুশিতেই হরিতকি, সাগ্র কুশ, জবা ফুল, কালো তিল, চাউল, দুর্বা জল নিয়ে বাম হাতে বেলপাতার উপর ধরে মন্ত্র। জলে এতস্মৈ বং অর্ঘায় নমঃ। সচন্দন ফুলে এতে গন্ধপুষ্পে এতস্মৈ বং অর্ঘায় নমঃ। জলে এতৎ সম্প্রদানায় ওং শ্রী সূর্যায় নমঃ। দুই হাতে ধরে মন্ত্র। ওং হ্রিং হংস মার্তণ্ড ভৈরবায় সপ্রকাশ শক্তি সহিতায় ইদমর্ঘং ওং শ্রী সূর্যায় সাহা। শ্রী শ্রী সূর্যদেবের প্রণাম মন্ত্র। ওং জবাক্ষুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিং ধান্তারিং সর্বপাপগ্নং প্রণতস্মি দিবাকরম। শ্রী শ্রী লক্ষ্মী দেবীর প্রণাম মন্ত্র। ওং বিশ্বরূপস্তভজ্জাসি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত পাহিমাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে।